সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটি ব্যাঙ দেখাচ্ছি, ব্যাঙের ভিডিও চিত্র। এটার শরীরের গঠন এবং শরীরের যে কালার, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে খুব মুশকিল, এটা যেহেতু ব্যাঙের ভিডিও চিত্র, অতএব যে কোনো সময় জাম দিতে পারে বা একটা লাপটাপ দিতে পারে। তা সেক্ষেত্রে আমি চেষ্টা করছি আপনাদেরকে, যদিও ও একটি খাদ্য গ্রহণ করলো, আসলে সেও এখানে অপেক্ষা করছে খাদ্য সংগ্রহ করার জন্যে, হয়তো এই ফাঁকে একটা পেয়েও গেল। তো যাই হোক, আর এর মধ্যেই আমি তার ভিডিও শ্যুট নিচ্ছি, তার ডিসপ্লে আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে সে আসলে খাদ্য ভালোই পাচ্ছে, যে কারণে সে ভিডিও করতে দিচ্ছে, আসলে সে তেমন সমস্যা করতেছে না। এ ফাঁকে আমি আপনাদেরকে তার যে শারীরিক যে বৈশিষ্ট্য সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এ দেখুন, এ দেখুন, এটা আসলে রংপুরের ভাষায় এই ব্যাঙটাকে আসলে অনেকটা হোলা ব্যাঙ হিসাবে আমরা চিনি বা এই এলাকার মানুষ বলে থাকে হোলা ব্যাঙ। হ্যাঁ, তা আমি সেই একটা হোলা ব্যাঙ, আবার যেহেতু এই ব্যাঙগুলো ইদানিং আসলে অনেকটা বিলুপ্তের পথে, হঠাৎ করে পেলাম, তাই আপনার একটা ভিডিও করার চেষ্টা করছি। সে আসলে শিকারের অপেক্ষায় এখানে আছে, যে কোনো সময় শিকার আসলেই সে লুফে নেবে। এরা আসলে রাতের বেলায় বেরিয়ে আসে খাদ্য সংগ্রহ করার জন্যে। আপনাদেরকে দেখাচ্ছি রংপুরের ভাষায় হোলা ব্যাঙ। পাগুলো দেখুন, এই যে পা, পায়ের নখ, এই দেখেন নখ। হ্যাঁ, নখগুলো আসলে দেখাচ্ছি, এই দেখেন পায়ের নখ, এগুলো আসলে নখ। হ্যাঁ, আসলে অনেকটা মুরগির পায়ের মতো পা।
হ্যাঁ, এদের ঠোঁট, ঠোঁট এগুলো হচ্ছে এর নাকের ছিদ্র, এগুলো হচ্ছে নাকের ছিদ্র। হ্যাঁ, চোখ দেখুন, চোখ, চোখ। আর ঠিক দুই চোখের মাঝখানে মেরুদণ্ডের হাড়ের বরাবর যে আপনার এই রংটা দেখুন, সোনালি কালার, সোনালি বর্ণের একটি রং। এখানে আবার মাথার পাশে কিছু ঘাস, ঘাসের রং মতো সবুজ কালার রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম একটি হোলা ব্যাঙ। আপনারা দেখছেন Discover BD YouTube channel, Discover BDM YouTube channel. আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটি ব্যাঙের ভিডিও চিত্র। এই ব্যাঙগুলো বর্তমান অনেকটা বিলুপ্তের পথে। এইসব জীববৈচিত্র্য আমাদের রক্ষা করা উচিত, কিন্তু আসলে সেটা সম্ভব হচ্ছে না। এগুলো হচ্ছে পা, এগুলো পা। এই দেখুন, আমি আসলে ওর গায়ে হাত দিতে পারছি।